গ্রামের পরিবেশের সাথে অন্য পরিবেশের তুলনাই করা যায় না, কি বলেন আপনারা? হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গ্রামে থাইকা আসলাম কিছুদিন নিজেদের গ্রামের বাড়িতে, সেখানে কি কি করলাম তাই ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো এখানে হচ্ছে গাছের একদম গাছ পাকা যে কাঁচা জামটা থাকে, মানে পাকা জামটা থাকে, সেই পাকা জামটা পাইরে নিচ্ছিল খালাতো ভাই বোনরা। তারপরে সেটাকে খুব সুন্দর করে মাখাইতেছিলাম একটুখানি হলুদে মরিচের গুঁড়া দিয়ে, তারপর লবণ দিয়ে বাটিতে ঝাঁকায়া তারপরে একদম মাখাইয়া খুব সুন্দর করে খাইতেছিলাম। জাম খাইতে কিন্তু খুবই মজা লাগে। আর এখানে হচ্ছে সবেদা, সবেদাগুলা গাছ থেকে পাইরা নানু ওই যে কী পাতা যেন বলে সে পাতার ভিতর রাইখা দিছিল, এইগুলার ভিতর রাইখা দিলে নাকি খুব সুন্দর মতো পাইকা যায়, মানে গ্রামীণ যে পদ্ধতিটা সেইটাই। তো সবেদাগুলা খাইতে একদম মিষ্টি ছিল আর দেখতেও মাশাল্লাহ। আর এখানে গাছে হয়েছে ফুল ফুটতেছিল, যে কয়দিন মানে লাগছে সে কয়দিনে ছোট ছোট করে একটা ভিডিওর ক্লিপ রাইখা দিছিলাম আমি এখানে যে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পারতেছেন মাশাল্লাহ ফুলটা কি যে পরিমাণে সুন্দর। আর এই যে হয়েছে গাব, গাব গাছ থেকে কে কে খাইছেন গাব অবশ্যই বলবেন। গাব গাছে নাকি ভূত থাকে, এটা কি সত্যি কথা নাকি জানাবেন কিন্তু। তারপরে এখানে এসে গাবটা একদম ভাঙিয়ে নিতেছিল, পাকা গাব ছিল, খাইতে কি যে পরিমাণে মিষ্টি ছিল। তো আমার মামাতো বোন এখানে এসে সেই ভাঙিয়ে দেখাইতেছিল। আর এখানে এসে একদম মানে হাতের কাছেই বলা চলে আম, অনেকগুলো আম ঝুলা ছিল। তারপরে এসে বৃষ্টি নামতেছিল, বৃষ্টির ভিতরে আবার দেখলাম যে মাছ ধরতে চলে আসছে। তো এই তো পুকুরের পানি অনেকটা শুকাই গেছে, শুকায় যাওয়ার কারণে হয়েছে মাছগুলা মানে পাড়েই চলে আসে, প্রায় দিন সকালে দেখা যায়। এখানে এসে দুধতে মানে ফাইটে গেছিলো, সেটা দিকে ছানা কাটছিল। আবার এখানে এসে সব ভাই বোনরা মিলে গাছ থেকে ডাব পাইরে খাওয়া হইতেছিল। তো এই তো ডাব কাটতেছিল। তো এখানে তাই আমি ভাবলাম যে ভিডিও করে রাখি, ছোটো ছোটো ক্লিপগুলো যখন বাসায় চলে যাব তখন নিজেরও দেখতে ভালো লাগবে আর সব স্মৃতিগুলো মনে পড়বে। তারপরে এখানে তাল গাছ থেকে তালের কই কাটতেছিল। আমরা তালের কই বলি বা তালের চোখ বলি, আপনাদের এলাকায় কী নামে বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম কিন্তু ছোট ছোট স্মৃতিগুলো ধরে রাখতে খুবই ভালো লাগে। আর এইখানে বাজার থেকে আমরা যেটা কিনা খাই শহরে, সেটা কিন্তু মনে করেন একদম ফিকা মারা যাবে। আর এইটা হচ্ছে একদমই নরম তুলতুলে। এখানে হচ্ছে পুকুর থেকে যে মাছটা ধরছিল সেই মাছের দিয়ে ভাত খাইতেছিলাম। তারপরে এখানে আবার আর একটা আন্টিদের বাসায় গেছিলাম, যাই দেখলাম ছাগলের বাচ্চা, খুবই ভালো লাগতেছিল দেখতে। তারপরে এসে আম কাটতেছিল, পাকা আম খাওয়া শেষ করার পরপরই হয়েছে পিঠা বানাইতে চলে গেছে। এটা হচ্ছে একদম অরিজিনাল তালের গুড়ের যে পিঠাটা সেইটা। আর এখানে হচ্ছে জবা ফুল ফুটতেছিল, জবা ফুলগুলা দেখতে কি যে সুন্দর। তারপর আমি আবার ভাই বোনদের একটু ট্রিট দিলাম, মানে আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানাই দিলাম। তো এই ভিডিওটা আমি আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করছি, কে কে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো ছোটোখাটো মানে কিছু মুহূর্ত সেগুলো আপনাদের সাথে ক্যামেরাবন্দি করে শেয়ার করলাম। আপনাদের কার কার এরকম মুহূর্তে মানে অভিজ্ঞতা আছে অবশ্যই জানাবেন। তো এখানে আলুগুলারে খুব সুন্দর করে কাইটে নিয়েছি, মানে যেভাবে এটা তো বানানো একদমই সহজ, এটা আর বলার কিছু নাই, দেখতে পারতেছেন কীভাবেই করছিলাম মানে বানাইছিলাম। তো এই তো টুকিটাকি কুচকাচ মানে কিছু কাজকর্ম ছিল সেগুলো এখন হইছে আবার সেই ব্যস্ত লাইফে ফিরে আসা। মানে ওই দিনগুলারে খুব বেশি মিস করা হইতেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি পেজে নতুন হয়ে থাকেন পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।